হঠাৎ একই ছাদের নিচে শাকিব বুবলীকে দেখে জ্বলে পুড়ে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে একই ছাদের নিচে শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে ঘোরাফেরার শেষে একটি রেস্টুরেন্টে গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, সেই রেস্টুরেন্টেই চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে একই ছাদের নিচে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তাই ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ছবিটি দেখে শাকিব বুবলির ভক্তদের প্রশংসায় ভাসলেও মন্তব্য রয়েছে, শাকিবের সঙ্গে একই ছাদের নিচে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখে জ্বলে পুড়ে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কেননা শাকিব খানকে পাওয়ার নেশায় পাগল দুজনই। আর তাই হঠাৎ শাকিবের সঙ্গে বুবলিকে দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছেন। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।